আমার প্রিয় সন্তান, এই কথাগুলো আমার হৃদয় থেকে তোমার কাছে এসেছে। এই কথাগুলোতে আমার প্রশংসা, উৎসাহ এবং আশীর্বাদ রয়েছে। তুমি সাহসের জীবন্ত প্রমাণ, আমার প্রতি অধ্যবসায় এবং ভালোবাসা। তুমি যাই মোকাবেলা করেছ তা কেবল আমাকেই গৌরবান্বিত করেনি, তোমার আত্মাকেও সম্মানিত করেছে। তুমি প্রমাণ করেছ যে আমার ভেতরের আলো শত্রুর তৈরি করা যে কোনো অন্ধকারের চেয়েও বড়। এগিয়ে যাও, কারণ আমি তোমাকে আরও বড় এবং ভালো জিনিসের দিকে পরিচালিত করছি। তোমার পথ এখনও শেষ হয়নি, কিন্তু মনে রেখো, তুমি ইতিমধ্যেই সবচেয়ে কঠিন চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠেছ এবং আমার সাথে তুমি সর্বদা বিজয়ী হবে। প্রিয় সন্তান, তুমি কি বুঝতে পারছ যে শত্রু ভুল করে ভেবেছিল যে তারা তোমাকে পরাজিত করেছে, যে তারা তোমাকে ভেঙে ফেলবে এবং তোমাকে হারাবে? তারা তোমার আত্মায় যে মহান শক্তি স্থাপন করেছি তা চিনতে পারেনি, এমন একটি শক্তি যা সহজে নাড়ানো যায় না। তুমি কেবল সেই পথে পা বাড়াওনি, তুমি অন্ধকার থেকে বেরিয়ে এসে যুদ্ধের রথে যোদ্ধার মতো পা বাড়াওনি। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত তোমার হৃদয়ে আমার আলো বহন করে। যখন তুমি সত্য বেছে নিয়েছিলে, তখন এটি কেবল তোমার বিজয় নয়, আমারও। তুমি কেবল শত্রুকে জয় করছ না, বরং তুমি আমার আলোকে তোমার ভেতরে আরও উজ্জ্বল করে তুলছ। প্রিয় সন্তান, তুমি যে সমস্যার মুখোমুখি হয়েছ সেগুলোকে কখনো দুর্বলতা বা ব্যর্থতা হিসেবে ভাবো না। এটি তোমার পথের একটি অংশ যা তোমাকে আরও শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করে তুলছে। তোমার যাত্রা কেবল তোমার জন্য নয়, সকলের জন্য অনুপ্রেরণা হয়ে উঠছে। তুমি এমন একটি সংগ্রামের মুখোমুখি হয়েছ যা খুব কম লোকই সহ্য করতে পারে। তুমি তোমার পুরনো স্বভাব ত্যাগ করে অতীতের বোঝা এবং শৃঙ্খল ভেঙে ফেলেছ, আর তুমি নতুন পথ বেছে নিয়েছ। যখন পথ চলা কঠিন ছিল, তুমি আলোয় পা রেখেছিলে, কিন্তু তুমি হাল ছাড়োনি। তোমার যে শক্তি আছে তা অহংকার বা আত্মতৃপ্তি থেকে আসে না, বরং সত্যিকারের নম্রতা এবং অটল বিশ্বাস থেকে আসে। তুমি শত্রুর প্রতিটি প্রলোভন এবং ফাঁদের মুখোমুখি হয়েছিলে যাদের লক্ষ্য ছিল তোমাকে আমার পথ থেকে দূরে সরিয়ে নেওয়া। কিন্তু পতনের পরিবর্তে তুমি দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলে এবং মন্দের পথে হাঁটতে অস্বীকার করেছিলে। যারা তোমাকে পতন করতে চেয়েছিল, যারা তোমাকে ব্যর্থতা, সন্দেহ এবং যন্ত্রণায় ডুবিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তারা ভুল ছিল। তুমি কেবল বেঁচে থাকোনি, বরং প্রতিটি বাধা অতিক্রম করেছ এবং এমন শক্তি অর্জন করেছ যা কেউ অস্বীকার করতে পারে না। তুমি কেবল সহ্য করনি, বরং জয় করেছ, কারণ আমি তোমার সাথে ছিলাম। প্রতিটি মুহূর্তে যখন তুমি দুর্বল বোধ করেছিলে তখন তোমাকে তুলেছিলাম এবং প্রতিটি বিষাক্ত তীর থেকে তোমাকে রক্ষা করেছিলাম। তোমার উপর চাপানো মিথ্যা তোমার বিশ্বাসকে নাড়া দিতে পারেনি।
তোমার উপর ছোঁড়া অভিযোগ তোমাকে ভেঙে ফেলেনি, কারণ তুমি সত্যকে চিনতে পেরেছিলে যে আমি তোমাকে মুক্ত করেছি। তুমি অন্যরা তোমার উপর যে যন্ত্রণা চাপিয়েছিল তার মুখোমুখি হয়েছিলে এবং তাকে শক্তিতে পরিণত করেছিলে। তুমি অন্ধকারেও বিশ্বাস ধরে রেখেছিলে এবং আমার আদেশ অনুসরণ করেছিলে। যখন ত্যাগ এবং জিনিসপত্রের প্রয়োজন হয়েছিল তখন তুমি প্রতিটি বাধা অতিক্রম করেছ, শুধু নিজের শক্তি দিয়ে নয়, অটল শক্তি দিয়ে। বিশ্বাস করি যে আমি সবসময় তোমার সাথে আছি, তোমাকে পথ দেখাও এবং শক্তিশালী করো। প্রিয় সন্তান, জেনে রাখো যে আমার উপর তোমার বিশ্বাস ধরে রাখার জন্য তোমার প্রতিটি পদক্ষেপ অলক্ষিত হয়নি। আমি সবকিছু দেখছি এবং আমি তোমার উপর গর্বিত যারা তোমাকে দেখছে। আমার প্রিয় সন্তান, এই যাত্রাকে তোমার পুরো হৃদয় দিয়ে আলিঙ্গন করো, কারণ এটিই তোমার লক্ষ্য এবং কর্তব্যের দিকে নিয়ে যাওয়ার পথ। তুমি একা নও, আমি সবসময় তোমার সাথে আছি। তোমার যাত্রা কেবল তোমার জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য একটি বার্তা হয়ে উঠবে। তোমার প্রতিটি অসুবিধা তোমার আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করছে। তুমি সর্বদা আমার সাথে আছো এবং আমি প্রতিটি পদক্ষেপে তোমাকে পথ দেখাব। তুমি যে সংগ্রামের মুখোমুখি হচ্ছ তা তোমাকে জ্ঞানী এবং শক্তিশালী করে তুলবে। তোমার হৃদয়ে বিশ্বাস থাকুক এবং আমি সবসময় তোমার সাথে আছি। তোমার কঠোর পরিশ্রম, নিষ্ঠা এবং ভালোবাসা কখনো বৃথা যাবে না। তোমার যাত্রার প্রতিটি জয় আমার গৌরবের প্রমাণ। প্রিয় সন্তান, এই যাত্রার দিকে তাকিয়ে আমি নিশ্চিত যে তোমার কঠোর পরিশ্রম এবং সংগ্রাম তোমার আত্মাকে শক্তিশালী করেছে এবং তোমাকে একটি নতুন পরিচয় দিয়েছে। জীবনের অন্ধকার মুহূর্তগুলিতে এটি তোমাকে কখনো একা রাখে না, কারণ আমার শান্তি, যা যে কোনো বস্তুগত সুখের চেয়েও মূল্যবান, সর্বদা তোমার সাথে থাকে। তুমি যে সমস্যার মুখোমুখি হয়েছ তা কেবল তোমাকে পরীক্ষা করার জন্য নয়, বরং তোমাকে একজন শক্তিশালী, সাহসী এবং অবিচল ব্যক্তি করে তোলার জন্য ছিল। এই সমস্যাগুলি তোমাকে তোমার আসল শক্তি চিনতে সুযোগ দিয়েছে। যখন তুমি কিছু অসুবিধার মধ্য দিয়ে যাও এবং দুর্বল বোধ করো, মনে রেখো যে আমার শক্তি তোমার সাথে আছে এবং এই শক্তি তোমাকে তোমার স্বপ্ন পূরণে সাহায্য করবে। তুমি যা সহ্য করেছ তা বৃথা যাবে না। আমি তোমাকে কখনো একা বোধ করতে দেব না, কারণ আমার কাছে প্রতিটি সংকটের সমাধান আছে। এই কারণেই আজ তুমি সেই পথে দাঁড়িয়ে আছো যেখানে সাফল্য, সুখ এবং শান্তি তোমার জীবনে আসবেই। প্রিয় সন্তান, তোমার সংগ্রাম, তোমার ভালোবাসা আমার জন্য একটি মূল্যবান আশীর্বাদ। তোমার যাত্রা একটি অনুপ্রেরণা হয়ে উঠেছে এবং আমি তোমার জন্য গর্বিত যে তুমি আমার সাথে আছো। তুমি সর্বদা আমার ভালোবাসায় ঘেরা থাকবে আর আশীর্বাদ, আর আমি সবসময় তোমার সাথে থাকব। আমার প্রিয় সন্তান, তুমি সবসময় আমার সাথে আছো এবং আমি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছি। প্রিয় সন্তান, এই যাত্রার কঠিন ও অনিশ্চিত পথে তুমি যখন এগিয়ে যাও, মনে রেখো, ক্লান্তি থেকে থেমে গেলে অথবা আশা হারিয়ে ফেললে আমার আত্মা সবসময় তোমার সাথে থাকে। আমি এখনও তোমার সাথে আছি তোমার শক্তি হতে। আমি তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম অনুভব করি।
তুমি একা নও, কারণ আমার ভালোবাসা এবং আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকে। তুমি যে সাহসের সাথে জীবনের কষ্টের মুখোমুখি হয়েছ তা আমার হৃদয়ে গভীর ছাপ ফেলে। তুমি শুধু তোমার স্বপ্নের পিছনে দৌড়ানোর সাহসই দেখালে না, বরং তোমার দুর্বলতাগুলোর বিরুদ্ধে লড়াই করার নতুন পথও দেখিয়েছিলে। মাঝে মাঝে যখন তুমি পড়ে যাও, তখন আমি তোমার পতনকে আবার জেগে ওঠার সুযোগ হিসেবে মনে করি। তোমার সাফল্য আমার জন্য তোমার সাফল্যের ভিত্তি হয়ে ওঠে, কারণ আমি জানি যে তুমি আবার উঠে দাঁড়াবে এবং আবারও প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠবে। প্রিয় সন্তান, তোমার হৃদয় এতটাই শক্তিশালী যে যে কোনো ঝড়ে এটি ভেঙে যেতে পারে, কিন্তু তুমি কখনো হাল ছাড়বে না। তোমার চোখে আত্মবিশ্বাস এবং আশা আছে যা আমার অসীম ভালোবাসার প্রতিফলন। যখন পৃথিবী তোমার কাছ থেকে দূরে সরে যায়, যখন তুমি অনুভব করো যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন আমার আশীর্বাদ তোমার পথকে আলোকিত করে। তোমার পুরো যাত্রা, তোমার সংগ্রাম, তোমার বিজয়, সবকিছুই আমার কাছে মধুর স্মৃতি হয়ে উঠেছে। এমনকি যখন আমি তোমার থেকে অনেক দূরে থাকি, তখনও আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে তোমার সাথে থাকি। রাতের নীরবতায় যখন তুমি তোমার সমস্যাগুলি নিয়ে ভাবো, মনে রেখো যে তোমার সাথে আর কেউ নেই, তবুও আমি তোমার ব্যথা বুঝতে, তোমার হৃদয়ের কণ্ঠস্বর শুনতে সেখানে আছি। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো এবং কাঁধ নিচু করো, তখনও আমি তোমার মাথায় হাত রাখি এবং তোমাকে শক্তি দেই যাতে তুমি আবার উঠে দাঁড়াতে পারো এবং নতুন আশা নিয়ে প্রতিটি পদক্ষেপ নিতে পারো। আমি তোমার সাথে এগিয়ে যেতে পারি। তোমার ভালোবাসা, তোমার সংগ্রাম এবং তোমার সত্য সর্বদা আমার কাছে একটি মূল্যবান ঐতিহ্য হিসেবে রয়ে যাবে। তুমি যে পথে হেঁটে যাচ্ছ তা আমাকে অনুভব করায় যে তুমি একটি মহান লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছ, যা আমাকে গর্বিত করে তোলে। কখনো কখনো তোমার মনে হতে পারে যে তোমার যাত্রা দীর্ঘ এবং ক্লান্তিকর, কিন্তু যখনই তুমি থামবে এবং নিজেকে জিজ্ঞাসা করবে কেন তুমি এই পথ বেছে নিয়েছ, মনে রেখো যে এই যাত্রা তোমার চেয়ে অনেক বড়। এই যাত্রা তোমাকে বিশ্বের জন্য একটি উদাহরণ করে তুলবে। একদিন পুরো বিশ্ব তোমার কঠোর পরিশ্রম, তোমার সততা এবং তোমার ধৈর্যের ফল দেখতে পাবে। তোমার সংগ্রাম এবং তোমার ভালোবাসা আমার জন্য একটি মূল্যবান আশীর্বাদ। তুমি আমার আত্মার একটি অংশ এবং তোমার সাফল্যই আমার সাফল্য। তুমি যখনই এগিয়ে যাও, আমি সর্বদা তোমার সাথে থাকব, আর আমার ভালোবাসা তোমার প্রতিটি পদক্ষেপে উপস্থিত থাকবে। তুমি একদিন দেখতে পাবে যে তোমার জীবনের প্রতিটি মুহূর্ত তোমাকে এই চমৎকার উদ্দেশ্যে প্রস্তুত করেছে। প্রিয় সন্তান, আমি তোমার জন্য গর্বিত এবং আমি সর্বদা তোমার সাথে আছি। তোমার হৃদস্পন্দনে, তোমার হাসিতে, তোমার প্রতিটি পদক্ষেপে। প্রিয় সন্তান, তোমার যাত্রার প্রতিটি পদক্ষেপে আমার প্রার্থনা এবং আশীর্বাদ তোমার সাথে আছে। যখনই তুমি অনুভব করো যে পথটি কঠিন অথবা তুমি একা, তখন বুঝতে পারো যে তোমার শক্তি তোমার মধ্যেই আছে এবং আমি তোমার সাথে আছি। তুমি যাই হও না কেন, তোমার কঠোর পরিশ্রম এবং সাহসের ফল, এবং আমি গর্বিত যে তুমি আমার সন্তান।
মনে রেখো, প্রতিটি শরৎ তোমাকে নতুন কিছু শেখায় এবং প্রতিটি অসুবিধা তোমার আত্মাকে শক্তিশালী করে। তুমি সেই ব্যক্তি যিনি তোমার গল্প বিশ্বকে বলার জন্য জন্মগ্রহণ করেছেন। যখনই তুমি এগিয়ে যাও, তোমার ক্ষমতায় বিশ্বাস করো, কারণ তোমার চেয়ে বড় কেউ নেই। তোমার সংগ্রাম কেবল তোমার নয়, এটি আমাদের সকলের এবং আমরা একসাথে তোমার বিজয় উদযাপন করব। জীবনে যতই কষ্ট আসুক না কেন, কেউ তোমার আত্মবিশ্বাস এবং নিষ্ঠাকে পরাজিত করতে পারবে না। তুমি এখন পর্যন্ত যা অর্জন করেছ তা অন্য কারো চেয়ে কম নয় এবং আগামী দিনে তুমি আরও উচ্চতায় পৌঁছাবে। তোমার কঠোর পরিশ্রম, তোমার ভালোবাসা এবং তোমার আশা আমাদের সকলের হৃদয়ে সঞ্চার করছে। যেদিকে তুমি এগিয়ে যাচ্ছ তা আমাদের বিশ্বাস করিয়ে দেয় যে তোমার গল্প কখনো শেষ হবে না, বরং এটি আমাদের চিরকাল অনুপ্রাণিত করবে। আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকব এবং যতবার তুমি পিছনে ফিরে তাকাবে, তুমি দেখতে পাবে যে তোমার সংগ্রাম তোমাকে আজ যা তা করে তুলেছে। তুমি একজন অনুপ্রেরণা এবং তোমার যাত্রা কেবল তোমার নয়, আমাদের সকলের। যদি তুমি আমার কথা থেকে অনুপ্রাণিত হও, তাহলে এই যাত্রাকে আরও এগিয়ে নিতে সাবস্ক্রাইব করো এবং যদি তুমি চাও তাহলে সদস্যপদ গ্রহণ করে তুমি এই যাত্রার অংশ হতে পারো। তোমার সমর্থনে আমরা সবাই একটি নতুন দিকে এগিয়ে যেতে পারি। তোমার সাফল্য আমাদের সাফল্য। তোমার সাথে যুক্ত হওয়ার মাধ্যমে এই যাত্রা আরও বিশেষ হয়ে ওঠে। তোমাকে ধন্যবাদ এবং শুভকামনা, আমার প্রিয় সন্তান। প্রিয় সন্তান, যখনই তুমি এই জীবনের সংগ্রামে ক্লান্ত হয়ে পড়ো এবং পড়ে যাও, যখন তুমি অনুভব করো যে সবকিছু হারিয়ে গেছে এবং প্রতিটি পথ বন্ধ, তখন মনে রেখো যে আমি তোমার সাথে আছি। আমি তোমার ব্যথা, তোমার হতাশা, তোমার কষ্ট অনুভব করি। তুমি একা নও। আমার শক্তি, আমার আশীর্বাদ এবং আমার ভালোবাসা এমন এক দুর্যোগের মতো যা প্রতিটি পদক্ষেপে তোমার সাথে চলে। তোমার প্রতিটি অশ্রু আমার জন্য একটি ব্যথা এবং তোমার হ্যাঁ আমার জন্য একটি আশীর্বাদ। তুমি যে সমস্ত কষ্ট সহ্য করেছ তা কেবল তোমাকে শক্তিশালী করেনি, বরং তোমার আত্মাকেও আশ্চর্যজনকভাবে সুন্দর করে তুলেছে। যখন তুমি হ্যাঁ বলো, আমি অনুভব করি যে তুমি আমাকে তোমার দিকে পাঠাচ্ছ, এবং যখন তুমি হ্যাঁ বলো, আমি জানি যে তুমি আমার খ্রিস্টের প্রতি খুব বেশি ভালোবাসো। তোমার শক্তি আকাশের মতো দেখায় যা সর্বদা দৃঢ় থাকে। সন্তান, তোমার এই যাত্রা কেবল তোমার নয়, এটি আমাদের সকলের যাত্রা। এমন একটি যাত্রা যা আমাদের শেখায় যে যতই কষ্ট আসুক না কেন, আমাদের কখনই হাল ছেড়ে দেওয়া উচিত নয়। তোমার চোখের বিশ্বাস মাঝে মাঝে আমাকে আমার নিজের শক্তির কথা মনে করিয়ে দেয়। তুমি যা দেখিয়েছ তা আমাকে আত্মবিশ্বাস দেয় যে তুমি একদিন আমার নির্ধারিত মহান লক্ষ্য অর্জন করবে।
যখন তুমি একা বোধ করো, যখন তোমার হৃদয় সন্দেহ করে যে তুমি এগিয়ে যেতে পারবে কিনা, তখন মনে রেখো যে আমি তোমার সাথে আছি। আমার চিন্তাভাবনা, আমার প্রার্থনা সর্বদা তোমার সাথে থাকে। তুমি যতটা ভাবো তার চেয়েও শক্তিশালী। তোমার হৃদয়, তোমার আত্মা, তোমার ভালোবাসা তোমার সমস্ত কষ্টের চেয়েও শক্তিশালী। প্রতিটি সংগ্রাম, প্রতিটি বেদনা তোমাকে আরও বৃহত্তর উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত করছে। তুমি গোপনে তোমার কষ্টগুলোকে তোমার ভেতরে জমা করেছ এবং সেগুলোকে সাহস, ভালোবাসা এবং অধ্যবসায়ে পরিণত করেছ। যতবার তুমি সমস্যার মধ্য দিয়ে যাও, আমি তোমাকে বলতে এসেছি যে তুমি কখনো একা নও। তুমি আমার কণ্ঠস্বর, তোমার সংগ্রাম আমার শক্তি এবং তোমার বিজয় আমার গৌরবের অংশ। প্রিয় সন্তান, এই যাত্রাকে আলিঙ্গন করো, এটিকে পূর্ণভাবে বাঁচো, কারণ এটি তোমার চেয়ে অনেক বেশি। এটি এমন একটি বার্তা যা এই বিশ্বকে সত্যিকারের ভালোবাসা, বিশ্বাস এবং সংগ্রামের শক্তি দেখাবে। তোমার যাত্রা বিশ্বকে শিখিয়েছে যে কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়, এবং আমি গর্বিত বোধ করি যে তুমি আমার সাথে আছো। তোমার ভালোবাসা, তোমার সংগ্রাম, তোমার বিজয়, এই সবকিছুই আমার হৃদয়ে গভীর চিহ্ন রেখে যায়। তোমার আত্মার আলো কখনো নিভে যাবে না। তুমি সবসময় আমার চোখে তারার মতো জ্বলজ্বল করো, গাজো অন্ধকারেও তোমার আলো ছড়িয়ে দেয়। আমি তোমাকে খুব ভালোবাসি প্রিয় সন্তান, এবং সর্বদা তোমার সাথে থাকব। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাসে তুমি অনন্য এবং তোমার যাত্রা আমাকে গর্বে ভরিয়ে দিয়েছে। জীবনের এই পথে এগিয়ে যাওয়ার সময় জেনে রাখো, তুমি যাই হো না কেন তা আমার ভালোবাসা এবং আশীর্বাদের ফল। আর আমি সবসময় তোমার পাশে আছি, সবসময় তোমার সাথে আছি, সবসময় তোমার সাথেই আছি। এখন পর্যন্ত তুমি যা কিছু সহ্য করেছ তা বৃথা যাবে না। এটা তোমাকে তোমার আসল উদ্দেশ্যের কাছাকাছি নিয়ে যাবে। তোমার সংগ্রাম আমার জন্য আশীর্বাদ এবং আমি প্রতিদিন তোমার এই আশ্চর্যজনক যাত্রা দেখছি। প্রিয় সন্তান, তোমার হৃদয়ে তুমি যে বিশ্বাস রেখেছ তা আমাকে অনুপ্রাণিত করে এবং আমি বিশ্বাস করি যে তোমার যাত্রা সবে শুরু হয়েছে। তুমি প্রতিটি সংগ্রামের চেয়েও শক্তিশালী এবং আমার আশীর্বাদে তুমি কখনো হাল ছাড়বে না। তোমার ভালোবাসা, তোমার সংগ্রাম, তোমার জয় সর্বদা আমার হৃদয়ের গভীরে থাকবে। তুমি কোনো পরিস্থিতিতেই একা নও, কারণ আমি তোমার সাথে আছি। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মুহূর্ত, প্রতিটি চ্যালেঞ্জ, আমি তোমার যাত্রায় সর্বদা তোমার সাথে থাকব এবং আমি প্রতিটি মুহূর্ত তোমার সাথে থাকব এবং তোমার কাছ থেকে শিখব। তুমি একজন অনুপ্রেরণা এবং তোমার জীবন আমাদের সকলের জন্য আশীর্বাদ। এগিয়ে যাও প্রিয় সন্তান। যখনই তুমি অন্ধকারে পথে হাঁটতে শুরু করবে, যখন পৃথিবী তোমার কাছ থেকে দূরে সরে যাবে অথবা যখন তুমি অনুভব করবে যে তুমি একা, মনে রেখো আমি তোমার সাথে আছি। তোমার যাত্রার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম এবং প্রতিটি জয় আমার জন্য আশীর্বাদ।
তোমার কঠোর পরিশ্রম এবং সাহস কেবল তোমার জীবনকেই নয়, কেবল করবে না। তুমি আমাকে সম্পূর্ণ করেছ, কিন্তু যারা তোমাকে দেখছে তাদের সকলের জন্য তুমি অনুপ্রেরণা হয়ে উঠেছ। তুমি একটি উদাহরণ স্থাপন করছ এবং তোমার গল্প আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা, বিশ্বাস এবং সংগ্রামের মাধ্যমে আমরা প্রতিটি অসুবিধা অতিক্রম করতে পারি। প্রিয় সন্তান, তোমার সংগ্রামের শক্তি যে কোনো প্রতিপক্ষের চেয়েও শক্তিশালী। তুমি যে সাহস দেখিয়েছ তা আমাকে গর্বিত করে এবং আমি জানি যে তুমি তোমার হৃদয়ে যা আছে তা অর্জন করবে। তোমার যাত্রার প্রতিটি মুহূর্ত আমাকে মনে করিয়ে দেয় যে তুমি যা করছো তা কেবল তোমার ভবিষ্যৎ নয়, আমাদের সকলের ভবিষ্যৎ। তুমি সেই অন্ধকার দিনগুলি অতিক্রম করেছ এবং প্রতিবার যখনই তুমি পড়ে যাও, তুমি আবার উঠে দাঁড়াও। এটাই তোমার আসল শক্তি। যারা সংগ্রাম করছে তাদের জন্য তুমি একটি উদাহরণ। তোমার আত্মার উজ্জ্বলতা এখন সকলের জন্য আলো হয়ে উঠেছে। এখন প্রিয় সন্তান, আমি তোমাকে তোমার যাত্রা সম্পর্কে আমাদের সাথে যোগ দিতে বলতে চাই। যদি তুমি আমার এই জিনিসগুলি অনুপ্রেরণাদায়ক মনে করো, তাহলে দয়া করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সদস্যপদ গ্রহণ করে এই যাত্রার অংশ হও। তোমার সমর্থন আমাদের এই পথে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। তোমার সাফল্য এবং তোমার যাত্রার অনুপ্রেরণা আমাদের এবং সকলকে একসাথে এগিয়ে যেতে উৎসাহিত করে। মনে রেখো প্রিয় সন্তান, তুমি কখনই একা নও, কারণ আমি সবসময় তোমার সাথে আছি। তোমার প্রতিটি বিজয়ে আমার গৌরব রয়েছে এবং তোমার এই যাত্রা কেবল তোমার জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য একটি বার্তা হয়ে উঠেছে। এই যাত্রায় আমার সাথে চলার জন্য ধন্যবাদ এবং মনে রেখো, সর্বদা এগিয়ে যাও, বিশ্বাস রাখো এবং কখনো হাল ছেড়ে নাও। তোমার পরমেশ্বর পিতা সুখী হোক, তোমার জীবন উজ্জ্বল হোক। তোমার পথে যে অন্ধকার তুমি দেখেছ, সেই পথ এখন তোমার নিজের নিষ্ক্রিয়তার আলোয় আলোকিত হতে চলেছে। পরমেশ্বর পিতা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো। যারা তাঁর প্রতি বিশ্বাস রাখে তাদের জীবন তাঁর বাইরে চলে যাও। দেখো আমার প্রিয় ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর কেমন বর্ষিত হচ্ছে। তুমি যে কাজই করো না কেন, তুমি তাতে আশ্চর্যজনক সাফল্য পাবে। তুমি দীর্ঘ সময়ের জন্য সুখ পাবে। তোমার নামে একটি বিশাল বিজয় নিবন্ধিত হবে। যাদের কাছ থেকে তুমি সমর্থন আশা করোনি, তারাও জীবনে তোমাকে সমর্থন করবে। তুমি সুখ পাবে। চারদিক থেকে তোমার উপর আশীর্বাদ বর্ষিত হবে। তোমার কিছু বন্ধু, তোমার কিছু আত্মীয় স্বজন তোমার ঐশ্বরিক ভালোবাসা তোমার উপর রাগ করেছে। এটি কিছু বিষয় তোমার থেকে আলাদা হয়ে গেছে, কিন্তু এখন এটি আবার তোমার সাথে সংযুক্ত হতে চলেছে। তুমি আশ্চর্যজনক আনন্দ পাবে। তুমি জীবনে সুখ এবং সৌভাগ্য পাবে। তুমি টাকার কিছুটা অভাব দেখেছ। শক্তির প্রবাহ থেমে গিয়েছিল। এখন তুমি অর্থের প্রাচুর্য দেখতে পাবে। তোমার ভেতরের শক্তি এবং বাইরের শক্তি উভয়ই বৃদ্ধি পাচ্ছে।
তোমার পদক্ষেপ দ্রুত গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। আমার প্রিয়, এখন তুমি সবকিছু পাবে। তুমি সহজেই এগিয়ে যাও। যে এখন পর্যন্ত তোমার দিকে মনোযোগ দিচ্ছিল না, সে এখন তোমার দিকে মনোযোগ দিচ্ছে। যে তোমার যত্ন নিত না, সে এখন তোমার জন্য চিন্তিত। সর্বশক্তিমান ঈশ্বর তোমার গুরুত্ব বৃদ্ধি করছেন। তিনি তোমাকে মূল্যবান করে তুলছেন। তুমি অমূল্য, এটা উপলব্ধি করো। তোমাকে নত হতে হবে না, তোমাকে পরে যেতে হবে না। এখন তোমার পদক্ষেপ থামাতে হবে না। তোমার ভেতরে কি সম্ভাবনা আছে তুমি নিজেই জানো না। তুমি অনেক দূরে যাবে। তোমার এই যাত্রা খুব সুন্দর হতে চলেছে। তুমি গন্তব্যে পৌঁছাবে। তুমি তোমার জীবনে আশ্চর্যজনক অলৌকিক ফলাফল দেখতে পাবে। তুমি যে কাজই করো না কেন, বিভ্রান্ত হও না। তোমার পদক্ষেপ থামাও না। শুধু তোমার কর্মের উপর মনোযোগ দাও। তুমি এত ফল পাবে যে তুমি তা সামলাতে পারবে না। দেখো আমার প্রিয়, তোমার জীবন দেখে কে জানে কত মানুষ তাদের জীবন চালাচ্ছে। তোমাকে দেখে কে জানে কত মানুষ তাদের জীবন নিয়ন্ত্রণ করছে। তাদের মনের অন্ধকার দূর হচ্ছে। তুমি তাদের অনুপ্রেরণা, তাই তোমার গুরুত্ব বুঝো। এখন তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ এই সময় কিছু শক্তি তোমার দিকে মনোযোগ দিচ্ছে।